কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় সবাই যখন হতাশ, ঠিক সেই সময় ব্লাড নিতে চলে এসেছে মিস্টার রয়। মিস্টার রয় ব্লাড দিতে এসেছে দেখে অবাক হয়ে যায় অ্যাভি, কিন্তু সময় নষ্ট না করে ব্লাড নেওয়া শুরু করে দিয়েছে ডক্টর। ততক্ষণে সোশ্যাল মিডিয়া একের পর এক মেসেজ ও ফোন রিসিভ করতে করতে অতিষ্ঠ হয়ে গেছে স্যান্ডি। অনেকে ব্লাড দিতে আসে বলে জানিয়েও দিয়েছে। কিছুক্ষণ পরে ডাক্তার এসে জানিয়ে দিল কথার অবস্থা মোটামুটি ভালো, তবে জ্ঞান না ফেরা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। মনে হচ্ছে শক্ত কিছু দিয়ে মাথায় কেউ আঘাত করেছে। অ্যাভির মনটা খারাপ হয়ে যায়। প্রত্যয়কে নিয়ে জুনিদের বাড়িতে চলে এসেছে অ্যাভি। পেয়ে যায় একটা ব্রেসলেট। প্রত্যয় সেটা ফিঙ্গারপ্রিন্টের পরীক্ষার জন্য ফরেন্সিক পাঠানো বলছে। ওদিকে ব্রেসলেট না পেয়ে হতাশ প্রান্তিক। এর মধ্যে কথা সুস্থ হয়ে গেলে সবটা শুনে প্রান্তিকের মুখোমুখি হলো। কথাকে বাজে কথা বলে প্রান্তিক বলে, আমি তোকে মেরেছি, তার কি প্রমাণ আছে তোর কাছে? ঠিক সেই সময় অ্যাভি এসে বলে, প্রমাণ আমার কাছে আছে। তাহলে কি করবে এবার প্রান্তিক? আর এ বাড়িতে যখন এসেছে অ্যাভি, তখন কি এবার মায়ের সাথে দেখা হয়ে যাবে অ্যাভির? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।